বিয়ে যার সাথেই হোক, ক্যাপশন দিব পূর্ণ।
ভিডিওর প্রথম অংশে অবশ্যই কিন্তু আপনারা দেখেছেন যে জান্নাত এলিজা বর্তমানে ফেসবুক, টিকটকে খুবই ভাইরাল একটা মেয়ে। গত কয়েকদিন যাবৎ তার ভিডিওগুলো আমি দেখতেছিলাম। হঠাৎ আজকে এবং গতকালকে যে ভিডিওগুলো আপলোড করে আমি রীতিমতো অবাক হয়ে যাই। যে মেয়েটা এত সুন্দর করে ভিডিও করতো, সেই মেয়েটা হঠাৎ করে এত অশ্লীল সেক্সুয়ালভাবে ভিডিওগুলো তৈরি করতেছে, যা কিনা বর্তমান সমাজের যুবকদেরকে গুম ধ্বংস করে দিয়েছে। হঠাৎ করে মেয়েটার পমপমগুলো এতটাই বড় হয়ে গেল যে বর্তমানে সমাজে, বর্তমান ভাইরাল যুগে মেয়েটা ভাইরাল হওয়ার জন্য নিজের বুকটা কিভাবে মানুষকে দেখাচ্ছে দেখুন। অবশ্যই কিন্তু আপনারা দেখছেন যে মেয়েটা কিছুদিন আগে কীরকম ছিল আর বর্তমানে মেয়েটা কীরকম হয়ে গেছে। শুধু ভিউ বাড়ানোর জন্য জান্নাত এলিজা তার ফেসবুকে ভিউ বাড়ানোর জন্য, টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউর জন্য আজকে এই মেয়েটা এই কাজগুলো করেছে। কোন কাজগুলো করেছে অবশ্যই কিন্তু আপনারা নিজে কিন্তু দেখতেছেন মেয়েটার বর্তমান পরিস্থিতিটা কীরকম। শুধু সস্তা কয়েকটা লাইকের জন্য, ভাইরাল হওয়ার জন্য মেয়েটা আজকে এতটা নিকৃষ্টভাবে ভিডিওগুলো আপলোড করতেছে। এই দিয়ে কিন্তু বর্তমান ছেলেরা, ইয়ং জেনারেশনরা তাকে প্রচুর পরিমাণ লাইক করতে, তাকে শেয়ার করে তাকে ভাইরাল করে দিচ্ছে। আপনার যদি ভালো ভালো পমপম থাকে তাহলে সবাই লাইক করবে, এটাই হচ্ছে তার প্রমাণ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই Probashi Information চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।